ভাতারের কুলনগর বনবাসী তরুণ সংঘের উদ্যোগে সোনারপুর আশার আলোর সহযোগিতায় বস্ত্র বিতরণে হাজির হলেন ভাতার বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি তথা সমাজসেবী অশোক হাজরা। সোনারপুর আশার আলো স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে সারা বছরই মানুষের পাশে থাকার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। কলকাতার শহরতলি থেকে প্রত্যন্ত অঞ্চল ভাতার হলেও মানুষের পাশে থাকতে তাদের অক্লান্ত প্রয়াসকে সাধুবাদ জানালেন সমাজসেবী অশোক হাজরা। এদিন এলাকার মহিলা ও পুরুষদের পাশাপাশি শিশু এবং বয়স্কদের হাতে বস্ত্র তুলে দিলেন ক্লাবের কর্মকর্তারা। বিগত কয়েক বছর ধরেই শুধুমাত্র কালী পুজো নয়, পাশাপাশি বিভিন্ন সমাজ সচেতনমূলক ক্রিয়াকলাপ করে আসছে কুলনগর বনবাসী তরুণ সংঘ। কালী পুজো ঘিরে বিভিন্ন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এলাকার সাধারণ মানুষ শ্যামা মায়ের আরাধনায় নতুন বস্ত্র পরে তারা যাতে উপস্থিত থাকতে পারে সেই লক্ষ্যেই তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিলেন সোনারপুর আশার আলো স্বেচ্ছাসেবী সংস্থা। মানুষ হয়ে মানুষের পাশে থাকাটাই আমাদের প্রধান কর্তব্য হওয়া উচিত, সেই লক্ষ্যে এই সংস্থার কর্মকর্তাদের শুভেচ্ছা জানালেন অশোকবাবু। পাশাপাশি তিনি জানান, শ্যামা মা সকলের জীবনে শান্তি নিয়ে আসুক। ভাতার সম্প্রীতি এবং শান্তিপূর্ণ এলাকা, এখানে সকলেই নিজেদের মধ্যে হার্দিক মিলবন্ধনকে সঙ্গে নিয়ে সুস্থভাবে থাকুক, এই কামনা করলেন বিশিষ্ট সমাজসেবী অশোক হাজরা।
সমস্ত জেলা জেলায় কাজ করতে হয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা কাজ করি, ছোট অল্প অল্প হলেও। কিন্তু এই জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত।
কুলনগর বনবাসী তরুণ সংঘের উদ্যোগে প্রতি বছরই মা কালীর পূজা অনুষ্ঠান হয় এবং এই পূজা অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে এনারা এই চার দিন ধরে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অসহায় মানুষদের পাশে থাকার জন্য কিছু উপহার এরা দেন। এবছর আমরা সোনারপুর আশার আলো সংস্থা বলে একটি স্বেচ্ছাসেবী সংগঠন আছে, ওনারা এসেছেন এবং এই গ্রামের এই ক্লাবের পাশে থেকে গ্রামের যেসব অসহায় মানুষ আছে তাদেরকে সাহায্য করার জন্য কিছু সামগ্রী ওনারাও নিয়ে এসছেন, সেটা এই মানুষের মধ্যে বিতরণ হচ্ছে। মায়ের কাছে চাইব মা সকলের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করুক, সকলেই যেন আমরা মিলেমিশে থাকতে পারি। আপনারা সকলে জানেন এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলা সংস্কৃতির বাংলা, এই বাংলা উন্নয়নের বাংলা। তো আমরা মায়ের কাছে এই প্রার্থনাই করব সকলেই যেন আমরা ভালো থাকি।
কুলনগর বনবাসী তরুণ সংঘের উদ্যোগে এই যে আমাদের কালী শ্যামা মায়ের যে পুজো হয়, এটা আজ সাঁইত্রিশ বছরে পদার্পণ করছে। এই অনুষ্ঠানে চার দিন ধরে আমাদের এখানকার যেসব ক্লাবের সদস্য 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 আছেন, ওনারা প্রত্যেকেই ওই অনুষ্ঠানে পার্টিসিপেট করেন এবং ওনারা খুবই আনন্দের মধ্যে গ্রামে বা পাড়ায় সকল মানুষকে খুব সুন্দরভাবে মেলা মিলেমিশে তারা একাকার হয়ে অনুষ্ঠানটা পরিচালনা করে।
আজকে মূলত কি হলো?
আজকে আমাদের কলকাতায় সোনারপুরে আশার আলো যে সংস্থা, ওই সংস্থা আজ গত চার বছর এখানে কিছু বস্ত্র আমাদেরকে দেন এবং আমরা সেগুলো গরিব মানুষকে আমরা বিতরণ করার ব্যবস্থা করি। এবং আজকে এখানে আমাদের বিশিষ্ট সমাজসেবী, এই গ্রামেরই আমাদের ছেলে বিশিষ্ট সমাজসেবী উনি এসছেন, অশোক হাজরা মহাশয়, উনিও আমাদের এই মানে অনুষ্ঠানে পার্টিসিপেট করেছেন। আমাদের মেম্বাররাও আছেন, আশার আলো সংস্থার সমস্ত যে সদস্য তারা এসছেন।
দেখুন, আমরা শুধু ওই ভাতারে এসেছি নয়, আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়েই কাজটা করছি। আমরা এই আমাদের আজকের ডেটে মানে আজকের ডেটেও মানে চার জায়গায় আমাদের দেওয়া হচ্ছে। এবং এই নর্থ বেঙ্গলে এই যে কয়েকদিন আগে যে দেখলেন আপনার বানভাসি পুরো হয়ে গেল, সেখানেও আমাদের টিম গেছেন রেস্কিউ করতে, যতটা পারছি। ভাতারে এসেছি, সত্যি কথা বলতে কি আমাদেরই সংস্থার অন্যতম এক্সিকিউটিভ সদস্য সঞ্চয় হাজরা, তার বাড়ি এখানে। সে গত বছর আমাদেরকে আমাদের এক্সিকিউটিভ বডি মিটিং এসে বললো যে এরকম আমাদের ওখানে আদিবাসী আছে এবং কিছু গরিব মানুষ আছে, আমরা যদি সেখানে আমরা অবশ্যই যাব। গত বছর থেকেই আমরা এইখানে আসা শুরু করেছি। গত বছর আমরা জানতাম না এরকম সিচুয়েশান, প্রথম বছর এসেছিলাম, তাই জন্য আমরা অল্প বিস্তর ব্যবস্থা করেছিলাম। এবছর আশা করছি আমরা খুব মানে আমাদের ফুলফিল এ করতে পেরেছি। এবং সেই সঙ্গে সঙ্গে এখানে আছেন বড়দা আছেন, আমাদের মেজদা, সবাই দাদারা সবাই রয়েছে, এনাদের সহযোগিতাও আমরা সেইভাবে পেয়ে আমরা সেই রকমভাবে ওনারা যেরকমভাবে বলেছেন আমরা সেই রকমভাবে ব্যবস্থা করেছি। যেমন ওইখানে আপনারা দেখতে পাবেন ওখানে একজন আছে খুব অন্ধ একটা বাচ্চা মেয়ে, কিছু মানে এ মানে কী বলে মানে হ্যান্ডিক্যাপ, তাদের জন্যও আমরা ব্যবস্থা করেছি। শুধু এরকম সাধারণ মানুষের পাশাপাশি আমরা এইসব মানুষগুলোকেও আমরা দিই।